ভগবতীপুরে আপনাদের মনের মতো স্যালুন এসএন বিউটি স্যালুন শুভ উদ্বোধন হয়ে গেল। অল্প খরচে আপনাকে মনের মতো সাজিয়ে দিতে আপনার এলাকায় এই প্রথম ভগবতীপুর পঞ্চায়েতের ঠিক সামনে আজকে ধুমধাম করে শুভ উদ্বোধন হয়ে গেল এসএন বিউটি স্যালুন। এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
এখানে মহিলাদের সমস্ত কিছুই সার্ভিস দেওয়া হচ্ছে, পেডিকিওর, ম্যানিকিওর, স্পা, ফেসিয়াল সব কিছু, স্মুথনিং, স্ট্রেটনিং।
আমরা তো শুনেছি যে বিউটি পার্লারে নাকি অনেক জায়গাতে টাকা বেশি নেওয়া হয়।
না, সেরকম নয়, আপনাদের সামর্থ্য অনুযায়ী কীরকম কীরকম কী চাইছেন সেরকম অনুযায়ী সব রকমেরই প্রোডাক্ট আছে।
আচ্ছা, বিয়ে বাড়ি বলুন বা কোনো অনুষ্ঠানে বলুন, বাড়িতে গিয়ে সাজিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু।
এই জায়গার ঠিকানাটা কি?
এটা ভগবতীপুর গ্রাম পঞ্চায়েতের অপোজিটেই পুরো।
এই যে স্যালুন যে শুভ উদ্বোধন হলো, এখানে যারা আসবে কি কি সুযোগ সুবিধা পাবে?
এখানে যেহেতু এই ওপেনিং হয়েছে, এখন অফার চলবে অনেক কিছুরই। হ্যাপি নিউ ইয়ার পর্যন্ত অফারটা চলবে। অফারটায় সুযোগ সুবিধা অনেকই থাকবে, যেমন হেয়ার স্মুথ, তারপরে স্পা, সব কিছুর উপর অনেক ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আমরা শুনেছি যে বিউটি পার্লার মানে অনেক টাকা, এটা নিয়ে যদি কিছু বলেন হয়।
সব ধরনেরই প্রোডাক্ট থাকে, কমে কম বাজেটেও করা যায়, আবার বেশি বাজেটেও করা যায়, যে যেমন করাবে।
আচ্ছা, এই জায়গার ঠিকানাটা একটু বলবেন?
ভগবতীপুর গ্রাম পঞ্চায়েত অপোজিটে।
এখানে নতুন এটা খোলা হয়েছে, এর আগে এখানে মানে এরকম কোনো কিছু হয়নি। আপনারা এসে দেখুন, ফেসিয়াল করুন। দূরে যেহেতু যান, দূরে থেকে কাছে এত সুন্দর একটা এ হয়েছে, আপনারা প্লিজ সবাই এখানে আসুন, এসে দেখে যান। আর মেকআপ, ফেসিয়াল, পেডিকিওর, ম্যানিকিওর সমস্ত রকম সার্ভিস এখানে দেওয়া হচ্ছে। আর নতুন খোলা হয়েছে, তা আপনারা প্লিজ আসুন, এসে দেখে যান।
যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই আসুন, এসে দেখে যান, নিশ্চয়ই সার্ভিস খুবই ভালো লাগবে আপনাদের সবাইকে।
দাদা, ভগবতীপুর অঞ্চলের সামনে আমরা এই যে দেখলাম যে দোকান, নতুন দোকান উদ্বোধন হলো, কি বলবেন, কেমন দেখলেন?
আমাকে তো খুবই ভালো লাগছে, সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, তো এবারে আমাদের যে মহলটা আছে, এরম না সাজালে না খরচা করলে চলবে না। শুধু খালি একটা চেয়ার নিয়ে বসলে কোনো কারবার এখন চলে না, একটু স্ট্যান্ডার্ড করতে হবে। হ্যাঁ, তো এই জন্যে আমরা খুব খুশি যে আমার একটা বন্ধু করেছে বা খরচাও করেছে, ভালো কম খরচায় করবে বলেছে, বিয়ে বাড়ির হোক যেখানের হোক। হ্যাঁ, তো এই জন্য আমরা এতে খুব খুশি।